ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগ, অনার্স চতুর্থ বর্ষ, মুসলিম ইতিহাস তত্ত্ব, বিষয় কোড চব্বিশ ষোলো শূন্য এক, খ বিভাগ, সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। প্রশ্ন, ধর্মাশ্রিত ইতিহাস বলতে কি বুঝো? উত্তর, ভূমিকা। বিশ্ব ইতিহাসের সকল সভ্যতার ভিত্তি ছিল ধর্মাশ্রিত। ইতিহাসের এমন কোনো সভ্যতার নজির পাওয়া যায় না যা ধর্মকে বিসর্জন দিয়ে গড়ে উঠেছে। তাই একটি নৈতিক মূল্যবোধ সম্পন্ন জাতি সৃষ্টি ও অবক্ষাহীন সমাজ বিনির্মাণ করতে হলে নাগরিকদের মধ্যে ধর্মীয় মূল্যবোধের লালন ও অনুশীলন করতে হবে। মূলত মূল্যবোধের চর্চার মাধ্যমে মানব সভ্যতাকে গতিশীল ও সুস্থ ধারার সংস্কৃতি চর্চা সম্ভব। ধর্মের ইতিহাস এই চৈচিত্র্যের জন্যই একটি বিশেষ গোষ্ঠীর সামাজিক ও অর্থনৈতিক অবস্থার সাথে সংযোগ স্থাপন করে। ধর্মাশ্রিত ইতিহাস বা ধর্মের ইতিহাস। ধর্মের ইতিহাস বলতে বোঝায় মানুষের ধর্মীয় অভিজ্ঞতা এবং ধরনগুলোর লিখিত রূপ যা বর্তমান সংরক্ষিত রয়েছে। ধর্মীয় ইতিহাসের প্রাথমিক যুগ শুরু হয় প্রায় পাঁচ হাজার দুইশো বছর আগে, তিন হাজার দুইশো খ্রিস্টাব্দ পূর্বাব্দে তিন হাজার দুইশো খ্রিস্টাব্দ পূর্বাব্দে যখন মানুষ লেখার পদ্ধতি আবিষ্কার করে। ধর্মের পূর্ব ইতিহাসের লিখিত দলিল না থাকায় তা মানুষের বিদ্যমান ধর্মীয় বিশ্বাসের গবেষণার সাথে জড়িত। ধর্মের নির্দিষ্ট সময়সীমার মধ্যে তুলনামূলক ধর্মীয় তত্ত্ব নিয়ে যে কেউ গবেষণা করতে পারেন। ধর্মের লিখিত রূপ লেখার সময় বা অবস্থান নির্বিশেষে ধর্মীয় গ্রন্থকে সুষম মানবন্ঠন উন্নত করতে একটি প্রধান ভূমিকা পালন করে। এছাড়া এর মাধ্যমে প্রার্থনা ও ধর্মীয় নিয়মগুলো এর অনুসারীরা সহজে স্মরণ রাখতে পারে। বাইবেলের ক্ষেত্রে শতাব্দীকাল পর্যন্ত একাধিক মৌলিক গ্রন্থের সংরক্ষণ করা হয়েছিল। ধর্ম ধারণাটি ষোড়শ ও সপ্তম শতাব্দীতে গঠিত হয়েছিল। নৃতত্ত্ববিদ ড্যানিয়েল ডুবোইসন বলেন, পশ্চিমা দেশ ও ধর্মের ইতিহাসগুলো কিভাবে তার ধর্মের অধীনে ধর্ম নামে অভিহিত করেছে যা একেবারেই অনন্য, যা শুধুমাত্র নিজের এবং নিজের ইতিহাসের জন্য উন্মুক্ত হতে পারে। ধর্মীয় বিষয়ের সাথে অন্যান্য সংস্কৃতি মিশ্রিত ক্রিয়ার ইতিহাস যা প্রথমত ইউরোপে খ্রিস্টানদের প্রভাবের ফলে বিকশিত হয়েছিল। ধর্মাশ্রিত ইতিহাস, ধর্মীয় ইতিহাসের গুরুত্ব। নিম্নে ধর্মাশ্রিত ইতিহাসের গুরুত্ব আলোচনা করা হলো। এক, প্রাচীন ইতিহাসের সঙ্গে ধর্মীয় অনুশাসন ওতপ্রোতভাবে জড়িত। প্রাচীন শাসকগণ নিজেদের ঈশ্বরের প্রতিনিধি হিসেবে দাবি করত। তারা বলতো যে তারা নিজে যা কিছু করেছে সেটা ঈশ্বরের নির্দেশ অনুযায়ী করেছে। দুই, আমরা যদি প্রাচীন মেসোপটেমীয়, ব্যাবিলনীয়, ক্যালডীয় সভ্যতার দিকে লক্ষ্য করি তাহলে আমরা দেখতে পাই ধর্মীয় অনুশাসন ও সভ্যতাকে সামনের দিকে অনেকখানি অগ্রসর করে নিয়ে গেছে। তিন, প্রাচীন ইতিহাসের উৎস হিসেবে ধর্মীয় অনুশাসন গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ধর্মের মধ্যে অলৌকিকতা থাকলে বিভিন্ন সামাজিক ও সাংস্কৃতিক বিষয়াদি বিদ্যমান থাকে, যা আমাদের প্রাচীন ইতিহাস সম্পর্কে জানতে সাহায্য করে। উপসংহার: ইতিহাসের উৎস হিসেবে ধর্মাশ্রিত ইতিহাসের তেমন গুরুত্ব নেই, কিন্তু প্রাচীন সভ্যতা ও প্রাচীন ইতিহাস জানার জন্য ধর্মাশ্রিত ইতিহাস ব্যতীত অন্য কোনো বিকল্প নেই। মন্দির বা ধর্মীয় উপাসনার যারা পুরোহিত ছিলেন, তারা ধর্মীয় বর্ণনার সাথে তৎকালীন সমাজের সামাজিক, সাংস্কৃতিক, রাজনৈতিক বিভিন্ন দিক চিত্রাঙ্কন বা লিপিবদ্ধ করে গিয়েছেন।